আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব ঘরে তৈরি একদম রেস্টুরেন্টের মতো পিজ্জা। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একটা বোলে 2 কাপ আটা নেব। এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 2 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ ইস্ট, 2 টেবিল চামচ অলিভ অয়েল তেল দেব। হাতের কাছে অলিভ অয়েল তেল না থাকলে সয়াবিন তেলও দেয়া যাবে। এবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে নরম ডো মেখে নেব। এরপর লবণ দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এবার ডোয়ের উপর অল্প তেল লাগিয়ে দেব। প্লাস্টিকের র্যাপার দিয়ে 30 থেকে 35 মিনিট ঢেকে রাখবো। এবার পিৎজার টপিংয়ের জন্য হাফ কাপ মুরগির মাংস, স্বাদ মতো লবণ, কোয়াটার চামচ আদা বাটা, কোয়াটার চামচ রসুন বাটা আর কোয়াটার চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। 35 মিনিট পর ডো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি দুইটা পিৎজা তৈরি করব, তাই ডো দুই ভাগ করে নেব। এবার একটা অ্যালুমিনিয়ামের প্লেটে অল্প তেল মেখে অল্প আটা ছড়িয়ে দেব। এরপর একটা ডো নিয়ে ছোট রুটি বেলে নেব।
এবার হাত দিয়ে হালকা চেপে চেপে রুটিটা প্লেটের সাইজ করে নেব। এবার পুরো রুটির উপর কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দেব, যেন পাউরুটির মতো ফুলে না যায়। এবার রুটির উপর পিৎজা সস ছড়িয়ে দেব। আপনারা পিৎজা সসের রেসিপি দেখতে চাইলে উপরে লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আমি এখানে টপিংয়ের জন্য কিউব করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, মুরগির মাংস, লাল মরিচ আর মোজারেলা চিজ ছড়িয়ে দেব। রুটির সাইডে তেল লাগিয়ে দেব যেন ক্রাস্ট ব্রাউন কালার হয়। এবার পিৎজার প্লেট ওভেনে ঢুকিয়ে দেব। 10 থেকে 12 মিনিট বেক করে নেব। তৈরি হয়ে গেছে চিকেন চিজ পিৎজা।